সময় বদলেছে, বদলেছে কৃষির চেহারা। আজকের কৃষি শুধু চাষাবাদ নয়, এটা একটা ভবিষ্যৎ পরিকল্পনা। এটা প্রযুক্তি, জ্ঞান আর ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। আমরা আগামীর কৃষক, আপনার পাশে আছি, আপনার জমিতে, আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে। চাষাবাদের পরামর্শ থেকে শুরু করে প্ল্যানিং, সবজির চারা সরবরাহ, রোগবালাইয়ের সমাধান, উন্নত বীজ ও কৃষি উপকরণ সরবরাহ, সব কিছুই পাচ্ছেন আগামীর কৃষকে। আগামীর কৃষক, কৃষি হোক উন্মুক্ত হালাল উপার্জনের অন্যতম মাধ্যম।